ভগবানের জড়শক্তি অথবা তার পরাশক্তিতে অবস্থান করতে পারে। যখন সে জড়শক্তির বন্ধনে আবদ্ধ হয়ে পড়ে, তখন পরমেশ্বর ভগবান তাকে তার পরা প্রকৃতিতে ফিরে নিয়ে যাবার জন্য তার পরম বন্ধু পরমাত্মা রূপে তার সঙ্গে সঙ্গে থাকেন। এখানে বলেছে, যখন সে জড়শক্তির বন্ধনে আবদ্ধ হয়ে পড়ে, তখন পরমেশ্বর ভগবান তাকে তার পরা প্রকৃতিতে ফিরিয়ে নিয়ে যাবার জন্য তার পরম বন্ধু পরমাত্মা রূপে তার সঙ্গে সঙ্গে থাকেন। ভগবান জীবকে পরা প্রকৃতিতে নিয়ে যাবার জন্য সর্বদাই উদ্গ্রীব, কিন্তু জীব তার ক্ষুদ্র স্বাতন্ত্র্যের প্রভাবে প্রতিনিয়ত পরম চিন্ময় জ্যোতিস্বরূপ ভগবানের সঙ্গ প্রত্যাখ্যান করছে। তার স্বাতন্ত্র্যে অপব্যবহার করার ফলেই জীব এই জড় প্রকৃতিতে সংসার দুঃখ ভোগ করছে। ওখানে বলছে স্বতন্ত্রে অপব্যবহার, অপব্যবহার মানে কোনো ঠাকুরের প্রতি, ভগবানের প্রতি কোনো